Preview.
আসসালামু আলাইকুম, rahyraifavlog চ্যানেলে আবারও সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছো আল্লাহর অশেষ মেহেরবানিতে তোমরা সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। আজ আমি রান্না করব ডিম দিয়ে ডিম আলুর রেসিপি। তো ডিম রান্না করার জন্য আজকে নতুন একটা রেসিপি, ওরকম আমি কখনো খাইনি, তো আজকে চিন্তা করলাম যে এইভাবে একটা বানালে কেমন হয়, তো ট্রাই করলাম, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। খাওয়ার পর ভয়েস ওভার দিচ্ছি, তো আলহামদুলিল্লাহ রেসিপিটি ভালোই হয়েছে। তো এখানে পেঁয়াজ এবং কাঁচামরিচ লবণ দিয়ে কষলিয়ে নিয়েছি। এখন একটা একটা করে ডিম, চারটো ডিম দিয়েছি, চারটো ডিম ভেঙে নিচ্ছি একটা একটা করে নিয়ে, তারপর ভালো করে মেখে ডিমটা আগে ভেজে নেব। তো একটা একটা করে ডিম ভেঙেছি। ডিমগুলো হচ্ছে দেশি মুরগির ডিম, ছোটো ছোটো ডিম। যদি ব্রয়লারের ডিম হতো, বড় ডিম হতো, তাহলে তিনটা দিলেই হতো, কিন্তু আমরা মানুষ চারজন, সেজন্য আমরা চারটা ডিম দিয়েছি। তো ছোটো ছোটো ডিমগুলো ভেঙে এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ এবং ডিমের সাথে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে তারপর ডিমগুলো আমি ভেজে নেব। আর হচ্ছে এখন আমি ভালো ভিডিও দিতে পারতেছি না, সুন্দর ভিডিও দিতে পারছি না। ওগুলো হচ্ছে আমি আমার বাবার বাড়ি আছি, তোমরা তো সবাই জানোই, আমার যারা পুরাতন বন্ধু আছো তোমরা তো জানোই আমি হচ্ছি বাবার বাড়ি গিয়েছি। কারেন্ট ছিল না বাসায়, পানি ছিল না, অস্থির হয়ে বিপদে পড়ে বাবার বাড়ি চলে গেছি। সেখানেও কারেন্ট নেই, কিন্তু একটা জিনিস আছে, সৌরবিদ্যুৎ আছে, ওদের সৌরবিদ্যুৎ আছে, পুকুর আছে, টিউবওয়েল আছে, সেজন্য সেখানে পানির সমস্যা হচ্ছে না। আর আমার বাসায় তো পানির সমস্যা, এবং হচ্ছে ঘর খুব অন্ধকার, কুটকুটে। আমি এত অন্ধকারের মধ্যে কিভাবে থাকবো, মোমবাতি জ্বালিয়ে কত মোমবাতি জ্বালানো যায়, মোবাইলেও চার্জ নেই। তো এখানে আসার পর আবার হচ্ছে মোবাইলে চার্জ দেওয়া যাচ্ছে সৌরবিদ্যুতে। যেইটুক আলো আসে সৌরবিদ্যুতে, সারাদিনে সূর্য তো উঠেই না, এত বেশি বৃষ্টি। তো আলহামদুলিল্লাহ, কি করব, কিছু করার নাই। তো তোমরা আমার যারা বন্ধু আছো, আমি ভিডিও দেখতে পারতেছি না, তোমাদের লাইভে সময় দিতে পারতেছি না, তোমরা আমার উপর রাগ করো না, তোমরা আমার উপর অভিমান করো না, আমি ঠিকই তোমাদেরকে সময় দেবো। আমি একটু সমস্যায় পড়ে গেছি কারেন্টের জন্য। আমাদের সিলেটে কারেন্টটা একটু সমস্যা হয় আর কি, আমাদের অঞ্চলে দেখা যায় কারেন্ট বৃষ্টি দিলে, ঝড় দিলে কারেন্ট থাকে না, আর নিলে তো আর দেওয়ার নাম থাকে না, একটু প্রবলেমে পড়ে যাই। তো সব মিলে আর কি। আর বাবার বাড়িতে যে আসছি সেখানে মোবাইলে চার্জ দিতে পারতেছি, কিন্তু একটু ওয়াইফাই নাই, এমবি দিয়ে যে চালাবো, নেটওয়ার্কটা একটু দুর্বল, নেটওয়ার্ক পাওয়া যায় না। আমি খুব কষ্টের বিনিময়ে ইউটিউবে হাজির হয়ে থাকতেছি, মাঝে মাঝে একটা ভিডিও স্কিপ করে করে, মানে ক্লিপ করে করে একটু একটু করে ইউটিউবে শুধু হাজির থাকতেছি। আমি ঠিকমতো ভালো ভিডিও দিতে পারতেছি না। সময় এখানে তো অন্ধকার, এরপরে হচ্ছে ফ্যামিলি মেম্বার বেশি, আর তোমরা তো জানোই যে আমার ভাই অসুস্থ, টাইফয়েড জ্বর হয়েছে, সেজন্য আত্মীয় স্বজন সবাই, খালা মামা ভাই বোন যা আছি সবাই একসাথে জড়ো হচ্ছে। এজন্য দেখা যায় অত মানুষের ভিড়ে। আর আমি যে ইউটিউব চ্যানেল চালাই ওটা তো কেউ জানে না, আমি কাউকে জানিও না। যেদিন ইউটিউবের থেকে কিছু একটা ইনকাম করতে পারবো বা বড় মুখ করতে পারবো, সেদিন আত্মীয় স্বজনের কাছে যাব যে আমি হচ্ছে এরকম করতেছি। এখনও কিছু হয় নাই, মনিটাইজেশন করেছি কিন্তু তারপরেও কাউকে, আর আমার ফ্যামিলির মেম্বার সাধারণত বেশিরভাগ একটা ক্যামেরার সামনে আসতে চায় না। তো ডিমটা ভেজে আমি টুকরো টুকরো করে নিয়েছি। এখন দেখো এখানে আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আলুটা তেলের মধ্যে লবণ এবং হলুদ দিয়ে মেখে ছেড়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে ওটা ডেকে দেবো, ওটা আলু এবং পেঁয়াজ একসাথে ভাজা হওয়ার জন্য। তারপর এখানে একটু ডেকে দেবো যাতে সিদ্ধ হয়ে যায় এবং পেঁয়াজ আলু ভাজা হয়ে যায়। তো দেখো একটু ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে। তো আমি এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা ও রসুন বাটা দিয়ে দিলাম। ওটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব এবং শুকনা মশলা যেগুলো আছে, গুঁড়া মশলা যেগুলো, সবগুলো দিয়ে দেব। তো এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে মশলার কাঁচা গন্ধটা, কাঁচা ভাবটা যেতে হবে, না হলে ভালো করে কষাতে হবে। তো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, কারণ এখানে কাঁচা মশলার গন্ধ এসে যাবে, সেজন্য থেকে যাবে। ভালো করে কষাতে হবে, না হলে গন্ধ থেকে যাবে। তো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তারপর আমি শুকনো মশলাগুলো দিয়ে দেবো এর মধ্যেই। আর এই রেসিপিটা হচ্ছে ঝটপট রেসিপি। আমি কাজ করতেছি বাসায় বসে বসে, আমার মেয়ে বলতেছে যে আম্মু আমার খিদা লেগেছে, আমি খাবো। তো কাজ শেষ করে উঠে যখন ফ্রিজে খুঁজলাম যে কি আছে ফ্রিজে তরকারি, দেখলাম ফ্রিজে কোনো তরকারি নেই। হুট করে এখন আর ডিম ভাজি, শুধু ডিম ভাজি যে করে দেবো, আমার মেয়ে ডিম ভাজিটা দিয়ে ভাত খায় না। ঘরে মেহমান আছে তো সেজন্য কতবার কেটে কেটে ভিডিও ভয়েস ওভার দিতে হয়, জানি না কি করব, বিপদ কষ্টের মধ্যে আছি। এই যে একটা একটা করে আমি গুঁড়ো মশলা সবগুলো দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এবং গরম মশলার গুঁড়া সবগুলো আমি দিয়ে দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ কাঁচা মশলা আলুর মধ্যে দিয়েছি তো যদি গন্ধ থেকে যায় তাহলে মশলার গন্ধে খাওয়া যাবে না। তো এই দিন তরকারি রান্নার পর তোমাদের ভাইয়া মানে আমার হাজব্যান্ডও এদিন আসছিল বাসায়। আসার পরে এই তরকারিটা আমার বাটির মধ্যে ছিল, এসে খেয়েছে। খাওয়ার পর বলছে আলহাম সুন্দর হয়েছে, ঝটপট তরকারি রান্না, তাও ভালো হয়েছে। তো এখন আমি বাড়িতে আসি, ভিডিও আমার মোবাইলে নেই, আমি কারো ভিডিও করতে কিন্তু ভিডিও করতে পারতেছি না, সেজন্য এই যা ছিল আমি তাই আপলোড দিচ্ছি।
কি করব, তোমরা একটু দেখো সবাই, জানি না এ পর্যন্ত তোমরা যারা যারা আমার ভিডিও দেখে এসেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা দেখে এসেছো অবশ্যই আশা করি তোমরা আমার ভিডিওটি দেখবে। আর যারা দেখো নাই তারা তো আর ভিতরে আসতেও পারবে না, ভিতরে না গেলে তো আর আমার কথাগুলো বুঝতেও পারবে না। তো দেখো আমি আলুটা কষিয়ে নিয়েছি, মশলা সব ভালো করে কষিয়ে নিয়ে এখন একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এই টুকরো করে রাখা ডিমগুলো দিয়ে দেব। এটা হচ্ছে ঝটপট রান্না। তোমরা যদি দেখা যায় যাদের সময় আছে তোমরা আস্তে আস্তে সুন্দর করে রান্না করো। আমার সময় শর্ত, কুরবানির ঈদের অনেক কাপড় চোপড় অর্ডার আছে, সেলাই করতে পারতেছি না। আবার হচ্ছে বাবার বাড়িতে চলে আসছি, এই সময় বাবার বাড়ি আসা মানে জানোই তো। তা একটা কাজ করি কি জানো, সারাদিন আমি বাসায় থাকি আর রাত্রে হলে আমি বাবার বাড়ি চলে আসি। সারাদিন বাসায় থাকি, বসে বসে বোরিং সময় পাস করি, কারেন্ট থাকে না, সেলাই করতে পারি না, এরকম করি। বাবার বাড়ি থেকে আমার বাসা বেশি দূর নয়, মানে মাত্র 15 টাকা ভাড়া। তো রাতে যাই, সকালে চলে আসি। আইসিয়া ছেলে মেয়েকে স্কুলে দিই, সারাদিন দিয়ে আমি ঘরের মধ্যে বসে থাকি, কিন্তু কারেন্ট আসে না। যখনই আসে তখনই কাজে বসি, যখনই আসে তখনই কাজে বসি, এইরকম পরিস্থিতি। আর ভাইয়া অসুস্থ হওয়াতে সব আত্মীয় স্বজন আসছে, খালা মামারা সবাই আসছে, সেজন্য রাতে চলে যাই। এর জন্য আমি তোমাদেরকে সময় দিতে পারতেছি না, তোমাদের লাইভে সময় দিতে পারতেছি না, তোমাদের ভিডিও দেখতে পারতেছি না। ইনশাল্লাহ আমি কন্টিনিউ করবো এই কয়েকটা দিন। তোমাদের একটু কষ্ট হচ্ছে, আগামী রবিবার থেকে সব ঠিক হয়ে যাবে। আমার আগামী রবিবারে আমি বাসায় চলে আসবো ইনশাল্লাহ। তো আজ আমার ভিডিও এই পর্যন্তই আর কি, আর কিছু করি নাই, এইটাই মোবাইলে যা ভিডিও করা ছিল আমি সেটাই আপলোড দিচ্ছি। দেখো আমার ভিডিওটা, আমার তরকারি রান্নাটা কেমন সুন্দর হয়ে গেল, তাই না? ঝটপট রান্না, খুব টেস্টি হয়। তরকারিটা খেতে খুব টেস্টি হয়েছিল। এটা অনেক আগের ভিডিও করা ছিল, তো এখন আপলোড দিচ্ছি আর কি। তো আমি এখন ফ্রাই প্যান থেকে বাটিতে বেড়ে দিলাম। দেখো কত সুন্দর কালারটা হয়েছে, যেমন কালার হয়েছে তেমন তরকারি খেতেও টেস্টি হয়েছে, আলহামদুলিল্লাহ। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। এ পর্যন্ত যারা ভিডিও দেখে এসেছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। ভিডিওর মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে কমেন্টে জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।